যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে আলামিন ওই নারীকে সম্পদশালী বানিয়ে দিবেন পাক রব্বুল আলমিন ওই নারীর ঘরে বরকত নাজিল করবেন ওই নারীর ঘরে পাক রব্বুল আলমিন রহমত নাজিল করবেন অনেক মা বোনেরা এখন কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান ঘরের ভিতরে রহমত চান বরকত চান বিশেষ করে যে সমস্ত নারীরা সংসারে বরকত চান তারা কিন্তু অবশ্যই এই তিনটি কাজ করবেন দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি আসবে এবং আপনার রান্না সুস্বাদু হবে এবং আপনার রান্না যারা খাবে তারাই আপনার প্রশংসা করবে আমরা অনেকেই কিন্তু নিজের প্রশংসা শুনতে চাই এবং অনেকেই আমরা ঘরের ভিতরে বরকত চাই রকমত চাই এজন্য আমরা এই তিনটি কাজ করবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবেন তখন আপনি সালাম দিবেন মনে রাখবেন রান্নাঘরে কিন্তু চুলা আছে এই চুলা গ্যাসের চুলা বলে না যে চুলাই বলে এই চুলা থাকার কারণে যখন আপনি রাতের বেলা সেখানে থাকেন এখানে কিন্তু জিন জাতি থাকার সম্ভাবনা আছে এই জন্য যখনই আপনি রান্নাঘরে ঢুকবেন তখনই সর্বপ্রথম এক নাম্বার কাজ করবেন সালাম দিবেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ কেউ থাকুক আর না থাকুক ঘরে যখনই প্রবেশ করবেন যদি ঘরে কেউ নাও থাকে তারপরে সালাম দিবেন কারণ ঘরের ভিতরে অনেক সময় শয়তান থাকে আপনার সালাম দেওয়ার কারণে সেই শয়তান সেখান থেকে বের হয়ে যাবে শয়তান আপনার ঘরের ভিতরে আর বসবাস করতে পারবে না সেখান থেকে শয়তান বের হয়ে যাবে

যেই ঘরে ঢোকার সময় কোন ব্যক্তি যদি সালাম দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকত নাজিল করেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রিজিক সেখানে দান করেন এজন্য এক নম্বরে নারীরা না মা বন্যা যারা রান্না করে যাবেন সর্বপ্রথম সালাম দেওয়ার দরকার আছে না নাই মা বন্যাকে এটা শিখিয়ে দিবেন আপনারা ভাষায় কে মেসেজ পৌঁছে দিবেন মা বন্যা যারা আছে এক নাম্বারে তারা রান্না ঘরে ঢোকার সময় সালাম দিবে নাম্বার 2 দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ করবে বিসমিল্লাহ পড়লে ওই কাজার ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ বরকত দিয়ে দেন বিসমিল্লাহ বলে কোন রান্না করলে ওই রান্নার ভিতর আল্লাহ তাআলা স্বাদ বাড়িয়ে দেন ওই রান্নার ভিতর আল্লাহ তাআলা রহমত দেন ওই রান্নার ভিতর আল্লাহ তাআলা বরকত দান করেন কিন্তু বর্তমান আমাদের সমাজের ম্যাক্সিমাম নারীরা রান্না করার সময় ডিজে গান শুনে রান্না করার সময় হিন্দি গান শুনে ইংলিশ গান শুনে তারা ডান্স করে আর রান্না বান্না করে যার কারণে ঘরের ভিতরে কোনো বরকত থাকে না খবরদার গান আর রান্না বান্না করবেন আর চিন্তা করবেন ঘরের ভিতরে যদি কাজের করবেন আপনি চাউল নিচ্ছেন বিসমুল্লাহ রহমান রহিম চাউল ধৌত করতেছেন বলেন বিস্মিল্লাহ রহমান ইরাহিম মাছ কাটতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি গোষ্ঠ ধৌত করতেছেন বলেন বিসমুলিল্লাহ রহমান ইরাহিম আপনি যেই কাজ